Good afternoon everyone, welcome back to my channel, to a new blog. আজকে হচ্ছে 2nd ফেব্রুয়ারি রবিবার, আর এখন সময় হয়ে গিয়েছে দুপুর 2টোর মতন। তো দুপুরবেলা আজকে এখানে সুরজিৎ ফ্রাইড রাইসটা বানাচ্ছে, ঠিক আছে। আজকে আমরা নিরামিষ খাচ্ছি, কারণ কালকে সকাল সকাল আমাদের বাড়িতে রয়েছে সরস্বতী পুজো। তোমরা তো নিশ্চয়ই সেটা টাইটেল আর থাম্বনেল দেখে বুঝেই গিয়েছো। তো দেখতেই পাচ্ছ এখানে সুন্দর করে, এটা কিন্তু কোনো মিষ্টি ফ্রাইড রাইস না, এটা একটু ঝাল ঝাল ফ্রাইড রাইস, তবে ভেজ। এটার মধ্যে পনির দিয়েছে, ক্যাপসিকাম, গাজর, বিনস, মটরশুঁটি সব কিছু দিয়ে কিন্তু সুন্দর করে ফ্রাইড রাইসটা করে নিয়েছে। তো চলো এগুলো দিয়ে খাওয়া দাওয়াটা করে নিই দুপুরের লাঞ্চটা, তারপর তোমাদের সাথে দেখা করছি। তো এখন দেখো সন্ধ্যাবেলায় ও এখানে সেট আপ করছিল, কারণ আমাদের এখানেই কিন্তু পুজোটা হবে। সুন্দর ফুল টুল এনেছে, সব কিছু দিয়ে কিন্তু সুন্দর করে সাজিয়ে নিবে, কারণ কালকে সকাল সকাল পুজো, মানে সকাল বলতে 5টার সময় বলেছে ঠাকুরমশাই আসবে, 5টা 5:30 নাগাদ। তো ওরকম টাইমেই কিন্তু পুজো হয়ে যাবে, তার কারণে হচ্ছে ও গুছিয়ে নিচ্ছে। আর এই দেখো সুন্দর করে কিন্তু সাজানোটা হয়ে গেল, দেখতেই পাচ্ছ ভীষণই ভালো লাগছিল দেখতে। আর ওদিকে কিন্তু মোটামুটি জোগাড় টোগাড়ও করে নেওয়া হয়েছে, কারণ সকাল সকাল তো এত কিছু জোগাড় করা সম্ভব না, সেই কারণেই। আর এদিকে দেখো আমি কিন্তু রাত্রের জন্য এখানে সেদ্ধ ভাত বসিয়ে দিয়েছি। এটার মধ্যে রয়েছে মুগ ডাল, তারপর সব ধরনের সবজি, পেঁপে, কোয়াশ, তারপর মটরশুঁটি, বিনস, গাজর, এগুলো সব কিছু দিয়ে কিন্তু আমি এখানে সেদ্ধ ভাতটা করে নিচ্ছি। তারপরে কিন্তু আমি চালটাও দিয়ে দিয়েছিলাম, মানে গোবিন্দভোগ চাল। তো চলো এটা করে নিই। রাত্রেবেলা কিন্তু গরম গরম সেদ্ধ ভাত, তার উপরে দেখো ঘি ছড়িয়ে দিলাম, আর তার সাথে করব হচ্ছে বেগুন ভাজা। বুঝতেই পারছো যে কতটা টেস্টি একটা জিনিস। রাত্রেবেলা কিন্তু এরকম গরম গরম সেদ্ধ ভাত, তার সাথে বেগুন ভাজা হোক বা অন্য কিছু হোক, দারুণ লাগে কিন্তু খেতে। আজকে যেহেতু আমাদের নিরামিষ, সেই কারণে হচ্ছে বেগুন ভাজাটাই করলাম। তো চলো খাওয়া দাওয়া করে নিই, তারপর তোমাদের সাথে আরও একটা জিনিস শেয়ার করব। সেটা হচ্ছে আমি একটু পরে রঙ্গোলি বানাবো, মানে যেখানে আর কি পুজো হবে সেইখানে। তো চলো আগে খাওয়া দাওয়াটা করে নিই, তারপর সব কিছু করবো। তো চলো তোমরা দেখতে থাকো পুরো ব্লগটা, স্কিপ করো না। বেগুনটা ফ্রাই হয়ে গেলে সুন্দর করে তারপর কিন্তু আমরা খেতে বসে যাব। তো দেখাচ্ছি মেনুতে কি রয়েছে, তোমরা তো জানোই, বলেই দিলাম, তো তাও একবার দেখিয়ে দিচ্ছি। তো বেগুনটা ভালো করে ফ্রাই হয়ে যাক।
তো ভালো করে বেগুনগুলোকে ফ্রাই করে নিচ্ছি। এই যে বেগুনটা আরও কিছুক্ষণ টাইম লাগবে ফ্রাই হতে, তো বেগুন ফ্রাই হতে থাক, তারপর তোমাদেরকে দেখাচ্ছি। তো এই দেখো আমরা কিন্তু এখন খেতে বসে গিয়েছি বেগুন ভাজা আর সাথে হচ্ছে সব ধরনের সবজি দিয়ে সেদ্ধ ভাত, আর তার মধ্যে কিন্তু ঘি ছড়িয়ে দিয়েছিলাম। তো চলো খেয়ে নিই, তারপর তোমাদেরকে দেখাচ্ছি। তো তোমরা দেখতে থাকো পুরো ব্লগটা। তো এখানে কিন্তু সব ধরনের কালার নিয়ে নিয়েছি, ব্লু, তারপর হচ্ছে অরেঞ্জ, রেড, পিঙ্ক, তারপর হচ্ছে একদম ডিপ পিঙ্কটা, ওইটা আমার সবথেকে বেশি পছন্দ হয়েছে ডিপ পিঙ্কটা। আর তার সাথে কিন্তু হোয়াইটটাও নিয়ে নিয়েছি। তো এগুলো দিয়েই কিন্তু আমি এখন সুন্দর করে রঙ্গোলিটা দিয়ে নিব। তো চেষ্টা করছি দেওয়ার, সেরকমভাবে কিন্তু খুব একটা ভালোও পারি না, তবে ট্রাই করছি যাতে ভালো হয় আর কি। তো চলো তোমরা দেখতে থাকো, আর কেমন লাগলো তোমাদেরকে লাস্টে কিন্তু কমেন্ট করে জানাবে। আর তোমরা কারা কারা সরস্বতী পুজোর জন্য কী কী করলে সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে। তো সুন্দর করে এই জায়গাটা সাজাচ্ছি, because এখানে কিন্তু ঘরটা বসবে সেই কারণে। আর এখন বাজে প্রায় রাত 11টা 11:30টার মতন। তো আমাদের মোটামুটি 12:30টার মতন বেজে গিয়েছিল এগুলো কমপ্লিট করতে, মানে রাতে শুতে শুতে 12:30 হয়ে গিয়েছিল। তো খুব একটা যেহেতু আমার মানে একদম প্রফেশনাল হাত না, সেই কারণে একটু তো ভুল ভ্রান্তি হচ্ছিল, তাও চেষ্টা করছিলাম যাতে একটু সুন্দর করে করা যায় সেটাই। তো তোমরা তারপর কমেন্ট করে জানাবে যে কেমন লাগলো, পুরোটাই তোমাদেরকে দেখাচ্ছি, অবশ্যই কমেন্ট করে জানাবে। আর এই জায়গাটা যে বানাচ্ছিলাম আমি, এখানে কিন্তু ঘরটা বসানো হবে, তো সেটাই কিন্তু আমি সুন্দর করে চেষ্টা করছিলাম করার। এই যে যতটা পারছি করার চেষ্টা করছি আর কি ভালো মতন। তো এই দেখো সুন্দর করে কিন্তু করে নিয়েছি, কেমন হয়েছে সেটা কমেন্ট করে জানাবে। ওটা তো হয়ে গিয়েছে, তারপর এখানে আরও একটা করছিলাম আর কি, মানে একটা ফুলের মতন করার চেষ্টা করছি। তো চলো দেখতে থাকো। আর আমার সাথে কিন্তু সুরজিৎ আমাকে অনেকটা হেল্প করেছে, ও ছিল, ভিডিও করছিল, তার সাথে আমাকে হেল্পও করছিল। তো এই দেখো সুন্দর করে কিন্তু কালারগুলো ভরে দিলাম, কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবে। এই যে আর যে সবগুলো কালারই মোটামুটি ছিল, আর সেই জন্য খুব একটা বেশি টাইম লাগেনি। শুধু গ্রিন কালারটা হলে আরও বেশি ভালো হতো, তবে গ্রিন কালারটা ছিল না। তো এই দেখো সুন্দর করে কিন্তু করে ফেললাম, কেমন হয়েছে অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে। এই যে ঠিক আছে, আর চলো একদম সকালবেলা দেখা করছি, তোমরা দেখতে থাকো পুরো ব্লগটা।
Good morning everyone, welcome back to my channel to a new blog. আজকে হচ্ছে 3rd ফেব্রুয়ারি সোমবার, আর এখন সময় হয়ে গিয়েছে সকাল 5:30টার মতন। তো সকালবেলা দেখতেই পাচ্ছ শাড়ি ঠাড়ি পরে রেডি হয়ে গিয়েছি। তো কালকের ব্লগটা তোমরা যারা দেখেছো তারা তো জানোই যে সরস্বতী পুজো করা হবে বাড়িতে, সেই জন্য কিন্তু সাজানো গোছানো হয়ে গিয়েছিল। তো এখন হয়তো সব কিছু নিচে জোগাড়ও হয়ে গিয়েছে। তো আমি কিন্তু একদম রেডি হয়ে গিয়েছি, শাড়ি পরে নিয়েছি, তারাও তোমাদেরকে শাড়িটা দেখাচ্ছি। তো এই হচ্ছে আমার শাড়িটা, এই যে দেখিয়ে দিলাম। আর একটু সাজুগুজু হালকা হালকা করে। তো কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও। তো চলো নিচের ঘরে যাই, গিয়ে তোমাদেরকে দেখাচ্ছি সব কিছু। তোমরা পুরো ব্লগটা দেখতে থাকো, স্কিপ করো না।
তো চলে এসেছি পুজোর এখানে, আর মা কিন্তু সব কিছু মোটামুটি জোগাড় করে নিয়েছে। তো নৈবেদ্যটা জাস্ট খালি সাজাবে, মোটামুটি সব কিছুই জোগাড় হয়ে গিয়েছে। আর ও ঠাকুরমশাইকে ফোন করলো, ঠাকুরমশাই বললো যে আসছে। তো এখানে দেখো মাকেও কিন্তু এখানে নিয়ে চলে আসলো। মা সরস্বতীকে দেখিয়ে দিচ্ছি তোমাদেরকে যে কেমন এনেছে। আর এই জায়গাটা কিন্তু বেশ ভালো লাগছিল। আর বাইরে কিন্তু এখনও অন্ধকার, মানে একদম মানে কোনো আলো ফোটেনি এখনও। আর ভীষণই কুয়াশায় ঢাকা, ঠান্ডাও লাগছিল বেশ, তবে কোনো চাদর টাদর তাও নেইনি। মানে ঘরের ভেতরে না অতটাও ঠান্ডা লাগছে না, তবে যেহেতু স্নান হয়ে গিয়েছে সকাল সকাল সেজন্য ঠান্ডাটা অতটাও লাগছিল না। তো মোটামুটি জোগাড় হয়ে গিয়েছে, তবে ঠাকুরমশাইয়ের একটু আসতে দেরি হবে, because যেখানে পুজো করতে গিয়েছিল ওখানে আরও কিছু বাড়িতেও করে একদম আসছে। তো যাই হোক, এতটুকু লেট হলেও কোনো ব্যাপার না। তো এদিকে মোটামুটি সব কিছু জোগাড় করা কমপ্লিট। আমি তোমাদেরকে বাইরেটা দেখাচ্ছি, এই দেখো মানে ভীষণই অন্ধকার এখনও কিন্তু মানে সূর্যের আলো দেখা যাচ্ছে না। মোটামুটি এখন প্রায় বাজে 6টার মতন, তাও কিন্তু অন্ধকারটা যায়নি। 6টার পর থেকে কিছুটা অন্ধকার যাচ্ছিল আর কি। তো 6টার পরে একটু ঠিক হয়েছিল।
তো এই দেখো আমরা তো রেডি হয়ে গিয়েছি, প্লাস সব কিছু রেডিও হয়ে গিয়েছে, কিন্তু ঠাকুরমশাই এখনও আসেনি। তো একটু হয়তো দেরি হবে, মানে যেটা বলেছিল টাইম সেই টাইমে না, এখন বলেছিল 5:30টায় আসবে, এখন প্রায় 6টার মতন বাজে। তো এখনও আসেনি, একটু দেরি হবে আর কি, আরও দুটো পুজো রয়েছে, ওগুলো করে তারপরে আসবে। তো সব কিছু চলো তোমাদেরকে দেখাবো, তোমরা পুরো ব্লগটা দেখতে থেকো, স্কিপ করো না।
তো এখন একটু কিন্তু হালকা হালকা করে ভোরের আলোটা দেখা যাচ্ছে, দেখতেই পাচ্ছ। আর বাইরে কিন্তু পুরো কুয়াশা। তো তারপর কিন্তু ঠাকুরমশাই 6:30টার সময় আসছে। তো এই দেখো এখন হচ্ছে পুজোয় বসে যাবে। আর যেহেতু অনেক পুজো রয়েছে, আমাদের বাড়ির সামনেও পুজো রয়েছে, সেই কারণে হচ্ছে গিয়ে একটু তো লেট হবেই, সব জায়গায় পুজো করতে একটু তো টাইম লাগবেই, তো এটুকু কোনো ব্যাপার না। তো যাই হোক, এখানে দেখো পুজোটা শুরু হয়ে যাচ্ছে, তোমাদেরকে সবটা দেখাবো, তোমরা পুরো ব্লগটা দেখতে থাকো। আর তোমরা কিভাবে সরস্বতী পুজো করলে সেটা অবশ্যই কমেন্ট করে জানাবে। আর এই ডেকোরেশনটা তো তোমাদেরকে কালকেই দেখিয়ে দিয়েছিলাম, সুরজিৎ করেছিল, তো সেরকম ডেকোরেশনও না, তাও যাই হোক আর কি, সুন্দর করে একটা গুছিয়ে নেওয়া, এটাই, আর কিছুই না। তো সরস্বতী পুজো মানেই কিন্তু ছোটোবেলার সব স্মৃতি। ছোটোবেলায় ঘুম থেকে উঠে অনেক টাইমেই পুজো হয়েছে, ভোরবেলাতেও অঞ্জলি দিয়েছি, তারপর মানে একটু দেরি করেও অঞ্জলি দিয়েছি। দেরি করে বলতে 8টা, 9টা, 7টা, 5টার সময়ও কিন্তু কোনো কোনো বার 5টার সময় অঞ্জলি দিয়েছি ছোটোবেলায়। তারপর শাড়ি পরে স্কুলে যাওয়া, এগুলো কিন্তু আলাদাই একটা মজার বিষয় ছিল। মানে ছোটোবেলাটা কিন্তু আলাদাই ছিল সবার জন্য। তোমাদের কার কার কেমন ছিল ছোটোবেলাটা অবশ্যই সেটাও কমেন্ট করে জানিও। আমার কিন্তু সরস্বতী পুজোটা ভীষণ ভালো কাটতো। সবাই মিলে একসাথে আমরা অঞ্জলি দিতাম, ভাই বোনেরা মিলে, ভীষণ দারুণ মজা হতো। সরস্বতী পুজো আসবে মানে একটা মানে খুব সুন্দর একটা ব্যাপার, মানে সব কিছু, সব পুজোতেই কিন্তু ছোটোবেলাটা একটা আলাদাই ছিল। তো চলো, এখন তো পুজোটা হবে, তোমরা পুজোটা এনজয় করো আর আমরাও পুজোটা এনজয় করি। চলো দেখতে থাকো।
সুরায় দেবী বচরাততং অপবিত্র পবিত্র বশবস্তাঙ্গত পিবজস্যারি পুণ্ডরীকাক্ষং সাবাজ্যভ্যন্তরং শুচি ওং শুচি ওং শুচি ওং শুচি। ওং স্বস্তি ন ইন্দ্র
তো পুজো তো চলছে, মানে শুরু হয়েছে, পুজো তো কিছুক্ষণ হবে। তো পুজোর যে নেক্সট পার্টটা সেটা আমি তোমাদের সাথে নেক্সট ব্লগে শেয়ার করব। আর আমরা পুজোর পরে কোথায় ঘুরতে গিয়েছি, কি করেছি সেটাও তোমরা দেখতে পারবে নেক্সট ব্লগে। এখন আমি কিছুই বলছি না কোথায় গিয়েছি না গিয়েছি। তো চলো তাহলে আজকের ব্লগটাকে আমি এইটুকুই রাখছি। যদি ভিডিওটাতে তোমাদের কিছু ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটা ছেড়ে যাওয়ার আগে একটা লাইক করে দিও, কমেন্ট করে জানিও যে কেমন লাগলো ভিডিওটা, আর অবশ্যই কিন্তু শেয়ার করে দিও। তো চলো, আর ভিডিওগুলো ভালো লাগলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। তো আজকের জন্য এইটুকুই, দেখা হচ্ছে নেক্সট পার্টে নেক্সট ব্লগের সাথে। টাটা।